দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো কিন্তু গত শনিবার কাহারোল হাট থেকে কেনা হয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু লোড হয়ে যাবে। আমরা আবারও এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। আর এই পাশে আমরা এক ভদ্রলোক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
টার্গেট ফিল আপ হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, টার্গেট ফিল আপ হয়েছে।
কতগুলো ছিল?
চোদ্দটা কিনেছিলাম, একটা একটু ইনজুর্ড হয়েছে, এটা রেখে গেলাম আর কি।
ও ওটা রেখে গেলেন, দিয়ে তেরোটা নিয়ে যাচ্ছেন।
জি, তেরোটা নিয়ে যাচ্ছি।
টার্গেট ছিল তেরো চোদ্দোটা,
হ্যাঁ, ওরকমই চোদ্দো পনেরোটা ছিল আর কি।
ওরকমই ছিল চোদ্দো পনেরোটা।
জি জি।
কেমন পেয়েছেন সব মিলে অনেস্টলি একটু বলেন তো?
না, ভালো হয়েছে, মোটামুটি দাম ভালোই।
মোটামুটি ভালোই। বাকিটা বেচা কেনা করার পরে বোঝা যাবে I by যখন ক্যালকুলেশন করবেন তখন।
জি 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 জি।
আচ্ছা, কোথা থেকে যেন আসছিলেন বললেন?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম?
না, আগে আস এ- এসেছি আমি, আগেও এসেছি।
এর আগে এসে সম্ভবত আমবাড়ি হাট থেকে নিয়ে গেছিলেন।
না না, আমবাড়ি হাটে না, আমি অন্য কাজে আসছি, এই এই কাজে না।
ও ও ও ও ও এই কাজে না।
না না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব মিলে স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
জি, শুভকামনা।
তাহলে এই গরুগুলো যদি আপনার এলাকায় কেউ নিতে চায় কোথায় আসতে হবে এক্সাক্ট একটু বলে দেন তো ঠিকানাটা।
আহ, ভালুকায়, ভালুকায় আসতে হবে, মাহমুদপুর আর কি। হ্যাঁ হ্যাঁ।
মোহাম্মদপুর, মানে কি বললে সবাই চেনবে ওই জায়গাটা, বলা যাবে কি? না আপত্তি থাকলে থাক।
না না, অসুবিধা নাই, বা- মাহমুদপুরে ওই বললেই হবে আর কি।
হ্যাঁ মোহাম্মদপুর বললেই হবে।
জি জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভাই ছিল শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত ছিল।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভাই সবই কেনা হয়েছে কাহারোল হাটে।
জি জি, কেরলাতে
কাহারোল হাটে তো ব্যাপক আমদানি ছিল, দামটাও তো মোটামুটি একটু কমের দিকে গেছিল সেদিন।
প্রচুর আমদানি, দাম কম ছিল, শেষের দামটা একটু বাড়তেছে।
হ্যাঁ, শেষে আবার চাহিদা বেড়ে গেল।
সে তো বাইরে অনেক পার্টি মনে করেছে আমি একটু পরে কিনবো, আর পরে কিনতে যাই গাড়িতে ফিল আপ করতে গেলে দামটা একটু বাড়ে গেল।
হুম হুম দামটা বেড়ে গেল, এই মিল করে কিনতে হয়েছে।
কিনতে হয়েছে
তাহলে চোদ্দোটা কিনলেন কিন্তু যাবে তেরোটা, তেরোটা।
তেরোটা।
আচ্ছা আমরা একটু দেখি গরুগুলো, একটু দেখি, আসেন তো। আচ্ছা এই গরুগুলা বলা যাবে দাম বলা যাবে না আপত্তি আছে?
দাম বলা নিষেধ করে দিচ্ছে আমি।
দাম বলা নিষেধ আছে। আচ্ছা আচ্ছা, তো সর্বোচ্চ কত সর্বনিম্ন কত অ্যাটলিস্ট এতটুকু বলেন।
নব্বই থেকে বারো,
নব্বই থেকে শুরু, এক লাখ বারো গিয়ে থেমে গেছে।
বারো।
আচ্ছা, তার মধ্যে এটা একটা, এটা একটা, এটা একটা, দুই, আর এখানে একটা।
এটার দাম বলে এই গরুটা নব্বই হাজার, নব্বই হাজার না আটাত্তর, দুই কম নব্বই হাজার, দুই কম নব্বই, এই গরু অষ্টআশি, অষ্টআশি।
এই গরুটা নব্বই হাজার, দুই কম নব্বই মানে অষ্টআশি, অষ্টআশি, তিন, এটা চার,
এটা চার,
তারপর সেটা পাঁচ,
পাঁচ। হ্যাঁ গরুগুলো দেখেন, গেট আপ
হ্যাঁ পাঁচ এটা,
দেখেন,
ছয়টা,
এটা ছয়। এটা গরুতে অনেক, গরুতে কিন্তু অনেক মায়ের পেচ আছে ভাই।
ছয়, হ্যাঁ হ্যাঁ
কেমন মায়ের পেচ মনে করি, সাপোজ এই গরুটার ওজন আছে হ্যাঁ চার মণ বা সাড়ে তিন মণ, কিন্তু আমরা না না আমার কথা শুনো, সাড়ে তিন মণ মাপে কিনছি, না না সাড়ে তিন মণ না, কিন্তু এই গরুটার অনেকে বলে কি চার মণ আছে, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মণ পাওয়া যায়, এটা একদম ভুয়া।
হ্যাঁ চার মণ, সাড়ে তিন মণ, চার মণ হবে না, হ্যাঁ সাড়ে তিন মণও হবে না, কম হবে, হ্যাঁ সাড়ে তিন মণ হবে, হ্যাঁ হ্যাঁ ভুয়া,
এখানে দিনাজপুরে পঁচিশ হাজার টাকা মণ আছে, অনেকে ফোন করে বলে, কিন্তু গাভিটা গাভিটাও আঠাশ কিনতে হবে, আঠাশ কিনতে হবে, এগুলো তো তিরিশের নিচে কোনো মন পাবে না।
মন নাই, মানে গাভীটা হয়তো বা পাওয়া যায় ছাব্বিশের উপরে, গাভীটাও আঠাশ। আচ্ছা আচ্ছা,
অনেক ভাই যদি অনেক ভাই যদি বলে যে ভাই আঠাশ তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, আমার এটা ভুল ধারণা।
দেশাল তো অবশ্যই তিরিশ,
তিরিশ হাজার টাকার নিচে কোনো গরু নেই, মন নাই, মন নেই দেশাল।
বলতে পারো না, তিরিশ হাজার টাকা নিচে কোনো গরু নাই, মানে দেশালটা। আচ্ছা এটা দেখলাম, তার পাশে এখানে একটা, আর আছে এখানে একটা, আর বাকিগুলা?
বাকিগুলো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা পাঁচটা কিন্তু গাড়িতে আছে।
হ্যাঁ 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 আটটা
এই যে, এই যে, এই যে,
এই এই গাড়িতে। আচ্ছা আট পাঁচ তেরোটা, এ পাশে রয়েছে পাঁচটা, এই তেরোটা কোন গাড়িতে যাবে? হ্যাঁ
দেখেন গরুগুলো দেখেন, কালারগুলো দেখেন, ওজনগুলো দেখেন,
হুম হুম মোটামুটি সব মানে কুরবানির জন্য যেগুলো চাহিদা থাকে সেই গরুগুলো কেনা হয়েছে।
সেই গরুগুলো কিনা কিনা হয়েছে না।
আচ্ছা হ্যাঁ
চোদ্দোটা কিনছিলাম, একটা গরু আমরা গাড়িতে লাভাইতে পা ভাঙে গেছে, পা ভাঙে গেছে, সেটা আমার গেছে, ভাইয়ের দিব না।
পা ভাঙে গেছে, হুম ভাই দেবো না,
তার কারণ যখন ভাইয়ের গাড়িতে গাড়িতে উঠবে তখন ভাইয়ের, এখন আমার কাছে আনতেছিলাম সেটা আমার কাছে, সেটা আমি সমস্যা নেই, আর যে দামে কিনে সেই দামে আমি নিয়ে নিলাম, হুম, সমস্যা নাই তো।
হ্যাঁ আপনার কাছে গেছে যে এর জন্য দায় সে দামে নিয়ে নিলেন। আপনাদের যেহেতু একটা আইডিয়া আছে, মাংস হিসাবেই কিনছেন, কষাইকে দিলেও তো হয়তো বা খুব বেশি লস হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই পোশাকে দিলে পা ভাঙে গেছে, একটু হালকা লস হবে, এটা স্বাভাবিক।
হালকা পাঁচ হাজার টাকা কমলো।
হ্যাঁ এইটুকু কেন, কারণ পা ভাঙে গেছে, ওরা একটু কম বলবে, তাই সেটা নিয়ে কথা না।
হ্যাঁ হ্যাঁ
যে ভাই আসুক, যাই আসবে, যদি গরু কোনো সমস্যা হয় যেই দামে কিনা সেই দামে আমাদেরকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যত ভাই গরু এটুকু কিনে দেয় তাদেরকেই নিতে হবে, তাহলে পাটিগুলো মরবে না, পাটিগুলো বাঁচে থাকবে এবং দু টাকা করতে পারবে, কিন্তু চিপ রেটে কিনতে হবে।
হ্যাঁ না তা তো অবশ্যই করতে পারবে। কত? আচ্ছা কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ভাই এটা পঁচিশ হাজার হচ্ছে,
পঁচিশ হাজার। যাবে কোথায়? ময়মনসিংহ ভালুকা।
ভালো ভালো পাবে।
আচ্ছা এখন আপনাদের কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ এই যে গাড়ি এইটা যাচ্ছে কিন্তু
হ্যাঁ আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one eight four eight zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one, বলেন আবার বলেন। হ্যাঁ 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 Zero one.
জি
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাবে।
এইটা গেল হয়েছে এই যে।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে স্বচক্ষে দেখে নিজের মতো করে দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।